হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। দেখতেছি অনেকগুলো কাঠ ফিনিশিং দেওয়া, এটি কি কাঠের ভাই?
এটা হলো আকাশমণি কাঠ।
আকাশমণি কাঠ না? ওটা কি সম্পূর্ণ আকাশমণি কাঠ?
সম্পূর্ণ আকাশমণি কাঠ, অন্য কোনো কাঠ নাই এখানে।
বিছনা পাশি গুড়া
সব আকাশমণি।
এনিথিং আকাশমণি কাঠের তৈরি না?
জি, সব আকাশমণি।
আচ্ছা আচ্ছা, ওইটা কি আপনারা খুচরা বিক্রি করেন না পাইকারি?
আমরা খুচরা বিক্রি করি, পাইকারি বিক্রি করি, সব।
দুইটাই বিক্রি করেন না? এটি কাঠ কিরকম ভাই?
এই কাঠ অনেক ভালো কাঠ, এখানে ভালো কাঠ।
মানে সমতুল্য কাঠ না? এটা যদি খুচরা নেয় এবং পাইকারি নেয় তাহলে এটার কীরকম গ্যারেন্টি দিতেছেন আপনারা, কত বছরের?
আমরা গ্যারান্টি দিতেছি হলো 20 থেকে 25 বছর পর্যন্ত গ্যারান্টি আছে, কোনো সমস্যা নেই।
20 থেকে 25 বছর পর্যন্ত না? এটা কোনো ফাঁকা জায়গা হবে না তো ভাই?
কোনো ফাঁকা টাকা হবে না,
আপনারা কি ইমার্জেন্সি ব্যবহার করেন?
সব ইমার্জেন্সি আপনাদের সব ব্যবহার করা আছে, সমস্যা নেই।
যদি ফাইটা যায় তাহলে কি রিটার্ন নেবেন নাকি?
যদি ফাইটে যায় তাহলে এখানে আসবেন, রিটার্ন দিয়ে দেবো আমি, সমস্যা নেই।
তাই না? আচ্ছা ভাই, আচ্ছা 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 আচ্ছা, তাহলে তো ঠিকই আছে। ওইটা কি ফুল বক্স না সেমি বক্স?
এটা হলো সেমি বক্স।
Semi box. এক একটা প্রাইস তো এক রকম নাকি বাবাই?
হ্যাঁ, একটা প্রাইস এক এক রকম।
ফুল বক্সের একটা, সেমি বক্সের একটা নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ওইটা কি আপনাদের সরকারি কাঠ?
সরকারি গাড়ি।
জি জি জি, সরকারি কাঠ না? আচ্ছা, খুব সুন্দর চমৎকার দেখতেছি অনেকগুলো কাঠের মডেল। তে আপনার নামটা তো ভাই জানা হলো না।
আমার নাম হচ্ছে মোহাম্মদ নিলয়।
নিলয় না? মোহাম্মদ নিলয়।
হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। খুব সুন্দর, ভালো লাগছে তাই ভিডিও করলাম, ঠিক আছে?
আচ্ছা, সমস্যা নেই, এখানে আসবেন, আমাদের এখানে ভালো ভালো জিনিস আছে, সমস্যা নেই।
তাহলে ঠিকানাটা একটু কষ্ট করে বলতে পারবেন
ঠিকানা হচ্ছে হলো সাভার, সাভার।
ভাইজান? ঠিকানাটা একটু বলবেন?
ঠিকানা হচ্ছে পল্লী বিদ্যুৎ, আশুলিয়া, সাভার, ঢাকা।
আর একটু বলেন, আস্তে আস্তে একটু বলেন যাতে বুঝতে পারে।
ঠিকানা হচ্ছে পল্লী বিদ্যুৎ, আশুলিয়া, সাভার, ঢাকা।
এই ঠিকানা চলে আসবেন, আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে তো যোগাযোগ করলে পাবো না?
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলেই পাবেন।
জি ভাই, আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।